অবসান হলো ছয় বছরের প্রতীক্ষার। ভারতের গ্রিড ব্যবহার করে Bangladesh এ এলো Nepal এর চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ। দুপুরে ভার্চুয়ালি যৌথভাবে তিন দেশের সংশ্লিষ্ট মন্ত্রীরা উদ্বোধন করেন বিদ্যুৎ সরবরাহ কার্যক্রম। অনুষ্ঠানে Bangladesh এর বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা, ভারতের বিদ্যুৎ প্রতিমন্ত্রী ও Nepal এর জ্বালানি জ্বালানি ও পানি সম্পদ মন্ত্রী অংশ নেন। Nepal থেকে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয় দুই হাজার আঠারো সালে। তবে ভারতের মধ্যে দিয়ে বিদ্যুৎ আমদানি নিশ্চিত করতে গিয়ে ত্রিপক্ষীয় আলোচনায় নানা জটিলতার সমাধান করতে হয়। অবশেষে গত জুনে Nepal থেকে বিদ্যুৎ কেনার প্রস্তাব অনুমোদন করে সরকারের ক্রয় সংক্রান্ত মন্ত্রিপরিষদ কমিটি। গত মাসে Kathmandu তে সই হয় ভারতের মধ্যে দিয়ে Bangladesh এ Nepal থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি, যার ধারাবাহিকতায় শুক্রবার শুরু হয় Nepal থেকে Bangladesh এ জলবিদ্যুৎ সরবরাহ।